হ্যালো ফ্রেন্ডস, সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকালে আর কি ভিডিওটা স্টার্ট করলাম। তো বলো বন্ধুরা, তোমরা কেমন আছো? আর আমি তো ভালো নেই, দেখে মনটা খারাপ বুঝতেই পারছো। আর এখন বাজে হয়তো সকাল সাড়ে আটটা কি নটা এরকম। তো আমি চলে এসেছি রান্নাঘরে। আর এত সকালে রান্নাঘরে কেন এসেছি বলো তো? যেহেতু আমার ফৌজিবাবু আজকে চলে যাবে, আর আমি আজকে রান্না করছি ফৌজিবাবুর জন্য কাতলা মাছ বেগুন ভাজা। মানে খুব তাড়াতাড়ি আর কি বারোটার সময় চলে যাবে, তো সেই কারণেই আর কি মানে বেশি কিছু আর রান্না করব না। আর দেখে তো বুঝতেই পারছো ওই যে লাগেজ গোছানো শুরু হয়ে গেছে। এই যে যখন লাগেজটা গোছাই তখন না মানে নিজেকে ধরে রাখা যায় না, মানে যখন থাকে না তখন মনে হয় এই তো আসবে আসবে, মানে দিন গুনি, আর কবে আসবে কবে আসবে। আর যখন চলে যায় না সেই দিনটা মানে খুব মানে যখন আসে আর কি তখন খুব তাড়াতাড়ি মনে হয় যেন দিনটা চলে যায়, মনে হয় তো এই তো সেদিন আসলো, মানে একটা মাস যে কোথা দিয়ে চলে যায় সেটা বুঝতেই পারি না। আর এই যে সাথে রেখে যায় ভালোবাসাটুকু, ভালোবাসা তো সব সময় আছেই, কিন্তু যাওয়ার সময় যেটা মানে খুবই কষ্টকর আর কি। দেখো ফৌজিবাবু বেরিয়ে পড়লো, যেহেতু মানে ও স্কুটি চালিয়ে যাবে, আসার সময় মানে ছেলে আর কি সোনা স্কুটি নিয়ে চলে আসবে। তো যাওয়ার সময় তাকে হাসি মুখে পাঠানো হয়, কিন্তু মানে যাতে সে কষ্ট না পায়। আর চলে গেলে তো নিজেকে আর কোথাও।